প্রান্তিক ও নির্যাতিতা মহিলাদের স্বনির্ভর করে তুলতে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি। জীবিকা ও স্বয়ং সম্পূর্ণার যৌথ উদ্যোগে এই মহিলারা যাতে আত্মনির্ভর হওয়ার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আসতে পারে তাই মহিলাদের নিয়ে অভিনব রক্তদান শিবির অনুষ্ঠিত হল জোকায় সংস্থার অফিসে। নির্যাতিতা কয়েক হাজার মহিলা এই সংস্থার মাধ্যমে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে তারাই জীবিকার অফিসে গিয়ে রক্তদান করেন। সাংসদ শুভাশিস চক্রবর্তী এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন। তিনি মহিলাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান।
সময় তুমি হার মেনেছো রক্তদানের কাছে, পাঁচ মিনিট করলে ঘরে ব্যক্তি জীবন বাঁচে। দেখবেন যারা রক্ত দেয় পাঁচ মিনিট মাত্র সময় নষ্ট করে, আর এই পাঁচ মিনিট সময় নষ্ট করে এক বোতল রক্ত দেয়, সেই রক্তের মাধ্যমে আপনার পরিবার থেকে যে ফুলের মতো একটা শিশু অকালে হারিয়ে যাচ্ছিল, সেই রক্তের মধ্যে মাধ্যমে যখন প্রাণ ফিরে পায়, দীর্ঘায়ু হয়, তখন হয় সত্যি সময় হার মেনেছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের রক্তদান শিবির কর্মসূচি সাফল্যমণ্ডিত হোক এবং আপনারা যতদিন সুস্থ থাকবেন, যতদিন আপনাদের এই সংসার সুস্থভাবে চালিয়ে যেতে পারবেন, ততদিন এই রক্তদান শিবিরটা অবশ্যই করবেন। আমি আপনাদের পাশে আছি, এই অঙ্গীকার করে আমি সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জীবিকার নির্দেশক ডালিয়া রায় বলেন, নির্যাতিতা মহিলাদের আইনি সহায়তা দিয়ে শুধু সমাজের মূল স্রোতে ফেরানোই নয়, তারা যাতে অন্য মানুষের প্রয়োজনে এগিয়ে আসতে পারে সে ব্যাপারে তাদের উৎসাহ দিতেই এই রক্তদান শিবিরের উদ্যোগ।
যেখানে রক্তাল্পতা, যেখানে অ্যানিমিয়া, যেখানে থ্যালাসেমিয়া, এই সমস্ত রোগের উপদ্রব আমরা জানি খুব প্রকোপ হয়ে রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে মহিলারা যদি একটু রক্ত দিয়ে একটা শিশু বা একটা মানুষকে বাঁচাতে পারে, তাহলে আমাদের প্রয়াস, আমরা ভাববো যে না, আমরা সার্থকতা লাভ করেছি। তো সেই কারণেই মহিলারা, যেহেতু জীবিকার উদ্দেশ্যই মহিলাদেরকে ঘিরে মহিলাদের উন্নয়ন, অতএব মহিলারাই যাতে মানুষের পাশে এগিয়েও যেতে পারে, তাদের আপদে বিপদে, তাদের সমস্যায়, তাদের রোগ দুর্ভোগ থেকে তাদেরকে যাতে বাঁচিয়ে তুলতে পারে, সেটাই হচ্ছে জীবিকার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এই রক্তদান শিবিরের।